আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার ঋতুর মধ্যে সবচেয়ে প্রিয় ঋতু হচ্ছে শীত। আর শীত কিন্তু আমাদের দরজায় কড়া নাড়ছে। শীতে বাজারে অনেক মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত সবজির সমাহার ঘটে। পাশাপাশি শীতে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও একটি মারাত্মক পরিবর্তন দেখা দেয়। সকল বয়সের মানুষের, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, যুবক, সকলেরই স্ক্যাবিক্সের একটি সমস্যা তৈরি হয়। এবং ডাক্তারি মতে স্ক্যাবিক্সের মূল কারণ হচ্ছে শরীরের পানির যে স্তর, লিপিডের ভারসাম্য, পানি শুকিয়ে যাওয়ার কারণে আমাদের স্কিন ড্রাই হয়ে সেখানে স্ক্যাবিক্স বা শুকনো চুলকানির উদ্রেক হয়, তৈরি হয়। তো এ কারণে শীতে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, সবজি খেতে হবে। এবং এই চুলকানি বা স্ক্যাবিক্স এটি কিন্তু একেবারে পরিপূর্ণভাবে নিরাময়যোগ্য কোনো ব্যাধি নয়। কিছু কিছু ক্ষেত্রে, যেটি আমরা ডাক্তারদের কাছ থেকে শুনে শিখেছি, এটিকে কন্ট্রোলে রাখতে হয়, নিয়ন্ত্রণে রাখতে হয়। এমনিতেও আমরা জানি যে রোগের মধ্যে রোগকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কিছু রোগ প্রতিকারযোগ্য, কিছু রোগ প্রতিরোধযোগ্য এবং কিছু রোগ নিয়ন্ত্রণযোগ্য। সারা জীবন ধরে হয়তোবা আপনাকে আমাকে বয়ে বেড়াতে হতে পারে, কিন্তু সেটিকে নিয়ন্ত্রণে রাখতে হবে সুচিকিৎসার মাধ্যমে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসার মাধ্যমে। সুতরাং শীত এসে পড়েছে, শীতে কিছু প্রিকশন মেনটেন করে চলতে হয়, প্রতিরোধ ব্যবস্থা মেনটেন করে চলতে হয়। আর পাশাপাশি শীতে আমাদেরকে একটি কাজ করতে হবে, যেটা আমি করব এবার ইনশাল্লাহ। আমি ভেবে রেখেছি এই শীতে কমপক্ষে 50 জন মানুষকে আমি ভ্যাজলিন কিনে দেব, যারা সুবিধা বঞ্চিত। তো এইরকম এই শীতে আমাদের পাশে থাকা সুবিধাবঞ্চিত দরিদ্র মানুষগুলোর জন্য আমরা ছোট্ট করে হলেও কিছু করতে পারি। আমি অন্তত পক্ষে পাঁচজনকে শীতের পোশাকের ব্যবস্থা করে দেব আমার নিজের পক্ষ থেকে। তো দল বেঁধে অনেক বড় করে করার দরকার নেই, আপনি নিজের থেকেও করতে পারেন। আপনি পাঁচটা ভ্যাজলিন কিনে দেন, অন্তত পক্ষে একটি শীতবস্ত্র কিনে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো কাজ করুন, ভালোর সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।